ঘর গুছোতে গুছোতে আমার আর ভালো লাগে না, মনে হয় বাড়ি ছেড়ে কোথাও চলে যাই।
হ্যাঁ পিউ বল।
হ্যালো, আমি না আজকে তোদের বাড়ি যাচ্ছি।
আচ্ছা আয়, তাড়াতাড়ি আয়, তোর ছেলেকে নিয়ে আসিস।
হ্যাঁ যাবো নিয়ে, কিন্তু ও যা দুষ্টু।
কোনো ব্যাপার না, বাচ্চারা তো একটু দুষ্টুমি করবেই। আমরা কি ছোটবেলায় কম দুষ্টুমি করেছি? তোর স্কুলের কথাটা মনে নেই?
মনে আবার থাকবে না, যা দুষ্টু ছিলাম।
তাহলে তাহলে যে হ্যাঁ, তাহলে সঙ্গে করে অমিতদাকেও নিয়ে আসিস কিন্তু।
না রে, ওর হবে না, ওর অফিসে খুব চাপ।
ও ঠিক আছে, তাহলে আয় তাড়াতাড়ি, আমি বাড়িতেই আছি, প্রচুর আড্ডা হবে।
আচ্ছা খুব তাড়াতাড়ি।
কিরে, আসো আসো আসো। কেমন আছিস?
ভালো, বস। যাও যাও, বিছানায় গিয়ে খেলা করো, যাও। ব্যাগটা তো ঘাড়ের থেকে নামা।
ছি ছি ছি, এ কি কাণ্ড করলে, আমার সব অশুদ্ধ করে দিলে।
কেন, কি করেছি কাকিমা?
গঙ্গা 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 গঙ্গা, সব অশুদ্ধি করে দিয়েছে আমার। এ কি জ্বালা ঘটলো যে!
এসব কি করছো তুমি মা?
তোমরা এসে যে আমার সব অশুদ্ধ করে দিলে, আমার কি শুদ্ধ করতে হবে না? ছি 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 ছি, বিয়ের পরে এ কি তোমার ডেচের নমুনা? শ্বশুর বাড়িতে কি তোমাকে কেউ কিছু বলে ঠলে না?
ওইসব বাদ দাও, বাদ দিয়ে একটু দয়া করে কফি বানিয়ে নিয়ে আসো, যাও। বস সোফায় বস।
না না না, ছোপায় না বসে চেয়ারে বসো, আমি কফিটা নিয়ে আসছি।
আগে জানলে আমি তোদের বাড়ি আসতামই না।
সরি রে, আমার মা একটু ওই রকমই, কিছু মনে করিস না।
এই নাও কফি, এই নে কফি।
মা মনে হয় ভুল করে কাপ দুটো দিয়ে দিয়েছে, তুই এটা নে, আমি এটা নিচ্ছি বরং। এসব বাদ দে, বল কেমন আছিস?
আর কেমন থাকি বল, যা দুষ্টু হয়েছে বাবান।
এই বয়সে তো একটু দুষ্টুমি করবে। এই নাও শোনা।
তুই ওসব বাদ দে, বিয়ে কবে করেছিস সেটা বল।
অমিতদা ভালো আছে তো?
আর বলিস না, যা অফিসের চাপ।
ও আচ্ছা, হ্যাঁ।
ও মা, এ কি করলে আমার ঘরটাকে তো আমার আবার মুছতে হবে, আর পারি না।
দাঁড়াও কাকিমা, আমিই মুছে দিচ্ছি।
না না না, থাক না। মা তুমি যে সব কি করো না।
ভালো থাকিস রে বান্ধবী, আমি আসি।
আরে দাঁড়া শোন।
এ কি তোর বান্ধবীর নমুনা, যাওয়ার সময় তো একটু বলেও গেল না।
সত্যি তুমি পারো বটে, আজকে বাবা আসুক বাড়িতে।
কি হলো আবার মামের মধ্যে?
আর বলো না বাবা, আজকে পিউ এসেছিল আমাদের বাড়ি ঘুরতে, মা ওকে যা অপমান করলো শেষমেশ ও চলেই গেল।
তুমি কি এই কাজটা ঠিক করেছো? আজ থেকে যদি তুমি ছুচিবাইগিরিটা না ছাড়ো তবে এই বাড়িতে আমি থাকবো, নয় তুমি থাকবে।
হ্যাঁ, আমাকে তো তোরা দেখতেই পারিস না, আমার খারাপটাই তোদের চোখে পড়ে। আমি যে সারাদিন তোদের জন্য খেটে মরি সেটা তো তোরা দেখিস না।
ওহো, মা ফোন করেছে, নাও কথা বলো।
বলো।
সোনা, কি করছিস?
কিছু না, বসে আছি।
শোন না মা, আমি কাল তোদের বাড়িতে যাব, বাড়িতে কেউ নেই তো?
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, আসো তাহলে।
ঠিক আছে, তাহলে কালকে সকাল সকাল জামাই বাবা জীবনকে একটু স্টেশনে পাঠিয়ে দিস.
আচ্ছা মা ঠিক আছে, পাঠিয়ে দেব।
ঠিক আছে মা, আমি রাখি।
আচ্ছা। এই মনার বাবা, তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে আসো, মা আসছে। বাজারটা করে নিয়ে এসে মাকে স্টেশনে আনতে যাবে।
ঠিক আছে, দাও তাহলে থলেটা।
এই নাও।
আসি।
হুম।
A few moments later.
এই নাও থলেটা। আমি তাহলে মাকে আনতে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে, তাড়াতাড়ি রান্না বাড়াটা সেরে ফেলি, মা আবার এসে পড়বে।
ও গিন্নি, গিন্নি গো, দেখো সাথে করে কাকে নিয়ে এসেছি।
বলো। মাকে নিয়ে চলে এসেছো? আসো মা আসো, বসো।
কি রে মোনা, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি দিদা, তুমি কেমন আছো?
আমিও মোটামুটি আছি। সারাদিন কি মোবাইলে খোঁচাস নাকি কাজ বাজ কিছু করিস?
হুম, ওরাই তো কাজ বাজ করবে, আমার ঘাটটা মটকাবে কে?
হ্যাঁ তোমার ছুচি বাড়িটা ছাড়ো, তাহলে আমি তোমার হাতে হাতে সব কাজই করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো শুধু ছুচিবাই করি, কাজগুলো সব তোরাই করিস।
আচ্ছা এবার তোরা থাম, যা তো মোনা আমার জন্য এক কাপ চা করে নিয়ে আয়।
নিয়ে আসছি, দাঁড়াও।
শুরু হয়ে গেল বুড়ির অর্ডার।
মা, দিদাকেও কি কফি কাপে চা দিব?
না কেন?
এই নাও চা।
হয়েছে মোটামুটি।
যা দিয়েছি তাই গেল বুড়ি।
কি রে মোনা, এসব তো জামা কাপড়ে কি ছিলি? কাল থেকে যেন এরকম জামা কাপড় পরতে না দেখি। আজ থেকে এই ফোন আমার কাছে থাকবে। আজ থেকে তোমরা সবাই কাঠের মালা পরে থাকবে। আর মোনা, তোকে পরিয়ে দিই।
আবার এইসব কেন?
তুই চুপ থাক। এই নাও বাবা জীবন, তুমিও আজ থেকে কাঠের মালা পরে থাকবে।
ঠিক আছে মা।
এই দেখ শোনা, তোর জন্য একটা মালা গড়িয়েছি, দেখ তো কেমন হয়েছে।
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে তো।
মা, আমি কিন্তু এই কাঠের মালা পরবো না।
আরে পরে থাক না দিদা, যখন চলে যাবে তখন বরং খুলে রাখিস।
ওই বুড়ি তো মনে হয় না এ জন্মে যাবে।
এ তোর কি কথাবার্তা, এই শিক্ষাই কি তোকে আমরা দিয়েছি?
শোন শোনা, তোকে একটা কথা বলি, মেয়ের তো অনেক বয়স হলো, বিয়ে থা তো দিতে হবে। তো ওর জন্য আমি একটা ভালো সম্বন্ধ দেখেছি।
আমি তো ওর বাবাকে অনেক বলেছি, ওর বাবা তো রাজিই হয় না।
দেখিস, আমি বললে ঠিক রাজি হবে।
বলেই দেখো তাহলে কি বলে।
ঠিক আছে, বলবো নি আজকে। বলি, দেখো তো বাবা জীবন, এই ছেলেকে পছন্দ হয় নাকি?
দেখি আমি একটু। মনে তো হয় মনার মোবাইলের ছেলেটাকে দেখেছিলাম। দেখো তো মনার বাবা।
কোথায় যেন দেখেছি ছেলেটাকে। ও, মনাই তো একদিন আমাকে দেখিয়েছিল।
দেখ তো মোনা, ছেলেটাকে পছন্দ হয় নাকি, তোর দিদা সুমন্দ নিয়ে এসেছে।
Thank you দিদা, thank you, thank you, thank you. আমি যেই ছেলেটাকে পছন্দ করি তুমি তারই সম্বন্ধ এনেছো, thank you.
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমি তো এর জন্যই তোদের বাড়িতে এসে, আর, আর তোরা ভাবছিস আমি হয়তো তোদের সংসার ভাঙতে এসেছি।
সরি দিদা।
শোন শোন, এখন থেকে তো ছুচি বাড়িটা বন্ধ করবি।
আচ্ছা মা, ঠিক আছে, আমি ছেড়ে দেব।
জানিস তো, আমাদের পাড়াও একজন এরকম ছুচি বাড়ি করতো, শেষে স্বামীর হাতেই বউটার মৃত্যু হলো।
ওরে বাবারে, কি শুনলাম! আজ থেকে ছুচিবাই করতেও চাই না, বরের হাতে মরতেও চাই না। আজ থেকে আমি ছুচিবাই ছেড়েই দিলাম।
ঠিক আছে, তাহলে আজ থেকে শুরু করা যাক বিয়ের আয়োজন।
শুরু হয়ে গেল আজ থেকে বিয়ের পালা।
Thanks for watching guys.
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে টুং করে বাজিয়ে দিও, আর এভাবেই পাশে থেকো আর সাথে থেকো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। তো আজকের মতন এখানেই বাই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
বাই।
বাই।